একদিন বিশ্ব নবী বললেন যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো কোনো যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধ করে দিতে চাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাস আদায় করতে চান আপনার জামাটা